আতুন উগু ফুয়াই বিয়ার এই ভাই বর্মা গিয়ে ফাই পাঁচ হাজার ফাই বাজু গুজে ফুমাই ফুয়াই বল আতুন এ পরে আজি গুলি মারি মারি আর বাগা মাত গেছে, আর বাগা মাত গেছে। সন্ত্রাসী এলে দূরে গিয়ে মাত গেলে তারা চান্দা তোলে, চান্দা না দেওয়ার পরে তো মারিয়ে দূরে দিয়ে মারিয়ে দূরে দিয়ে ঘর তাইছি ঘর তাই ইন্ডিয়া নামে তারা এসে তারা কবিরাজের আমার তারা মসজিদে তারা আন তারা তারা আইয়ের আর পর ইন্দি নি নানার দিয়ে দেয় ইন্দি যায় ইন্দি যায় এর গুলি মারি দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর বি টোয়েন্টি ফোর টিভির নতুন আরেকটি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আবদুল্লাহ শাহমের বাপ্পি। বড় মহেশখালীতে দুই পক্ষের গোলাগুলিতে আবারও একজন নিহতের ঘটনা আমরা শুনতে পেয়েছি। ঘটনাটি ঘটেছে বড় মহেশখালী ইউনিয়নের ফকিরেকাঠা অর্থাৎ প্রকাশ নিশানপাড়া নামক এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আমরা সশরীরে ঘটনাস্থলে এসে যেমনটি জানতে পেরেছি, বর্তমানে আমরা উপস্থিত আছি বড় মহেশখালীর ফকিরাকাটা নিশানপাড়ার যে মোহাম্মদ আবুল হাশেমের পুত্র মোহাম্মদ ওসমান গনি, তিনি নিহত হয়েছেন সন্ত্রাসীদের গুলিতে, এমনটি আমরা তথ্য স্থানীয়দের মুখে শুনতে পেয়েছি। গত পরশু অর্থাৎ গত চার তারিখ আপনারা অনেকেই জানতে পেরেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বড় মহেশখালী দুই পক্ষের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছিল। উক্ত গোলাগুলির ঘটনায় কিন্তু মোহাম্মদ ওসমান গনি তিনি সন্ত্রাসীদের গুলিতে তিনি নিহত হয়েছেন। তাকে নিহতর ঘটনার পর যখন গুলির শব্দ স্থানীয়রা শুনতে পায় তখন স্থানীয়রা এগিয়ে আসেন। এগিয়ে আসার সাথে সাথে যারা হামলাকারী তারা ঘটনাস্থল ত্যাগ করেন এবং পরবর্তীতে মাটিতে শোয়া যখন মোহাম্মদ ওসমান গনিকে দেখতে পান তখন স্থানীয়রা তাকে মহেশখালী হাসপাতালে নিয়ে যায়। মহেশখালী হাসপাতাল তাকে রেফার করা হয় এবং চকরিয়া নেওয়া যায়। চকরিয়া থেকে তাকে সরাসরি চট্টগ্রাম মেডিকেল হসপিটালে প্রেরণ করা হয়। গতকাল রাতে যখন তার শরীরের মধ্যে কত স্থানের মধ্যে যখন যে ডাক্তার চিকিৎসা চলাকালীন অবস্থায় তিনি মৃত্যু ঘোষণা করা হয় তাকে। তার লাশ বর্তমানে চট্টগ্রাম মেডিকেলে রয়েছেন। হসপিটালের যেই কার ব্যবস্থা রয়েছে সেগুলো শেষ করার পর তাকে মহেশখালীতে নিয়ে আসা হবে হবে এমনটি আমরা জানতে পেরেছি। তার স্বজনদের সাথে কথা বলবো, কথা বলার পর জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানার চেষ্টা করে যাব বিস্তারিত।
আর বাগা মাত গেছে সন্ত্রাসী এলে দূরে গিয়ে মাত গেলে তারা চান্দা তোলে, চান্দা না দেওয়ার পরে তো মারিয়ে দূরে দিয়ে মারিয়ে দূরে দিয়ে ঘর তাইছি ঘর তাই ইন্ডিয়া নামে তারা এসে তারা কবিরাজের আমার তারা মসজিদে তারা আন তারা তারা আইয়ের আর পর ইন্দি নি নানার দিয়ে দেয় ইন্দি যায় ইন্দি যায় এর গুলি মারি দিয়ে।
হন।
মসজিদ দিয়ে আলন আলোর দিন নিয়ে মশাইকে বকর গিয়ে তারা চারি জনে মার গিয়ে আরো বেশি আছে, আমি দিনে নাম না জানি আবার আজি।
তার সে হলে গিয়া চাই চাঁদা চাই দনুরু নেই সোনালির তো দনুর চাঁদা চাই তো চাঁদা ন দে ইতে তো চাঁদা যখন ন দেয় ইতে রে দৌড় হইয়ে সোনালির হওয়া গিয়া আলোর দিন দে হবিরাজের হওয়া আমান্য ফেট্টো মাছিনের হওয়া এনামে এসাইনে লামত করে মি তার একটু বড্ডলে তুমি দৌড়ইয়ে লাস্তা বাতা তুমি দৌড়ইয়ে এখন দৌড়ে আর নানার ঘরত গিয়ে ফইরা হাড় আর নানার ঘর ফইরা হাড় নানার ঘরত গিয়ে আবার দনুরও না ইয়ে সুন্দর করে আর বাইরের গুলি মারি বিত্রিশ জন আইয়ে তো দনুর মেয়েদে মসজিদ দে দনুর ফুয়া মসজিদ দে বকর গিয়ে মোসাইকে আলোর দিন তারা চারি পাঁচজন মার গিয়ে গুলি আর মানুষ বেশি আসছিল বিত্রিশ জন আসছিল।
মশাইকে আলদিন।
তো আর এনালে একখান বিচার চাই আর ভাই একখান বিচার চাই।
আচ্ছা, এখনো পর্যন্ত কি থানা এখনো অভিযোগ টভিযোগ করবেন কিনা?
আর এখনো অভিযোগ করি আর আর যখন অভিযোগ করি হ্যাঁ অভিযোগ করি বলে যাই দে
তাই এমনি মধ্যে। ও আচ্ছা, আমরা তাই
গুলি খাই কুসুমের গোড়া মেদে কুসুমের গোড়া খাই এরে খুদ দিয়ে আসিয়া আহ তো এটা বোতল তোলা তোলা বে ফাড়ে কি হই তুই আর বাইয়ের বাসাই না পারি।
পেছনে বাড়ি।
ফুয়াও নিরীহ আছিল, ফুয়াউরে কেঙ্গরে মারল, এই এই জাতীয় জিনিস হতাবার্তা শোনা যায়। এই হত্যা করছে ইয়ে আল্লাহ আরা আর পরিবার পক্ষতুন এবং এলাকার বাসীর পক্ষতুন নিরীহ আর এর আরও যারা আছে বেগুন পক্ষতুন নাই প্রশাসনের কাছে আকুল আবেদন জানার এই বিচারের এই এই হত্যার সঠিক যথাযথ জন্য বিচার হয়, ইয়ান হইল আরা বেগুনের দাবি।